আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আজকের রসুনের বাজার জানতে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি রসুন হাটায়। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এটা কিন্তু রসুনের হাট। তো চলুন আমরা এখন প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানি আজকে রসুনের বাজার। তো এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে বড় সাইজের রসুন, এই সাইজ। ভাই কত যাচ্ছে আজকে রসুনের বাজার? বড়টা
7,500 টাকা দাম বলতেছে।
৭,৫০০ পর্যন্ত বলছে। আপনি বিক্রি করেননি কেন?
8,000 নিব।
৮,০০০ নেবেন। দর্শক এটা কিন্তু ৭,৫০০ পর্যন্ত বলছে, ভাই বিক্রি করেননি, ভাই নেবে হচ্ছে ৮,০০০। তো আমরা ছোট মাঝারিটা বাজার জানি। আপনি এটা মাঝারি না? এটা আপনার দাম কয়নি না?
দামই কয়নি, দুটো একটা দাম করে
তো আপনি কত বলছে? দামই কয়নি এখনো? আপনার কি সমস্যা নাকি?
সমস্যা।
সমস্যা না? দর্শক আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের রসুনের বাজার। তো ভাই কিন্তু এই যে এই রসুনগুলো কিনেছে দেখতে পাচ্ছেন, এগুলো বড় সাইজের রসুন। ভাই আজকে কত যাচ্ছে রসুনের বাজার?
আজকে সর্বোচ্চ বাজার হয়েছে ৮,০০০।
সর্বোচ্চ ৮,০০০ বড়টা। ৮,০০০। আজকে বাজার কম বলছে নাকি কৃষক?
না, আজকে বাজারে মোটামুটি ঠিক আছে, স্বাভাবিক আছে। হ্যাঁ, মাঝখানে কম ছিল, এখন মোটামুটি স্বাভাবিক আছে।
ঈদের পরে কি রসুনের বাজার বৃদ্ধি হয়েছে না বাজারটা ঠিক আছে?
ঈদের পরে আপনার রসুন বাজার বৃদ্ধি হওয়ার পরে আবার একটু কমে গেছিল মাঝখানে, এখন আবার বৃদ্ধি।
এখন আবার একটু বেশি না? দর্শক ঈদের পরে কিন্তু দাম রসুনের কমে গেছিল, তো এখন আবার ২00-১০০ টাকা মনে বেশি ভাই বলছে। তো আরেকটা দেখছি আমরা পাশে রসুন। কাকা আপনি এগুলো কত করে কিনেছেন?
৭,০০০।
৭,০০০ কিনছেন না? আর ছোটটাই? ছোটরা ৬,৫০০। তো দর্শক এই ছিল কিন্তু আজকের রসুনের বাজার। পরবর্তী রসুনের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।